আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে আসছি একটি ধামাকা অফার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা আপনি সারা জীবনও পান না, এই ধরনের একটা অফার আপনাদেরকে দিব। কেউ কখনো আপনাদেরকে এ ধরনের অফার দেয় নাই, আমরা আপনার কাছে একটা ধামাকা অফার দিয়ে দিব। আশা করি আপনারা সবাই এই ধামাকা অফারটা অ্যাকসেপ্ট করবেন এবং আমাদের কাছ থেকে আপনার পণ্যটি গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমাদের। আমার ধামাকা অফারটার ভিতরে প্রথমে আপনাকে দেখাচ্ছি, সেটা হলো মার্বেল সিরাম, মার্বেল কোটিংয়ের গ্রানাইট পাথরের কোয়ালিটি ফুল একটি চুলা। এই একটি এটা হলো গ্রানাইট পাথরের, এটা হলো গ্রানাইট পাথরের। এগুলো হলো 100% ওয়াটারপ্রুফ, ভিতরে বাতের মার পানি টানে কোনো কিছু ঢুকার কোনো চান্স নেই এবং আনলিমিটেড থাকবে ইগনিশন, অটো আনলিমিটেড ফায়ার থাকবে, কোনো রকম প্রবলেম হবে না। আমাদের থাকবে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 1 বছরও থাকবে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 10 বছরও থাকবে সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কেউ যদি নেন সেক্ষেত্রে আমাদের 100% সার্ভিস পাবেন। আমাদের প্রত্যেকটি জেলায় আমাদের সার্ভিস সেন্টার রয়েছে এবং প্রত্যেকটি জেলায় আমাদের নিজস্ব লোক রয়েছে। আপনারা যারাই আমাদের কাছ থেকে ক্রয় করবেন অবশ্যই 100% আপনার সার্ভিস দিব আমরা। আর ধামাকা অফারটার কথা বলছি, সেই ধামাকা অফারটা হলো আমরা গ্রানাইট পাথরে, আপনারা দেখছেন অনেক ভিডিওতে আর গ্রানাইট পাথরের চুলাগুলো অনেক দাম। আমরা একটি ধামাকা অফার নিয়ে আসলে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই গ্রানাইট পাথরের 100% গ্রানাইট পাথরের চুলাটা ওয়াটারপ্রুফ, এটা প্রাইস রাখতেছে আমরা মাত্র 12,500 টাকা। এটা প্রাইস রাখতেছে আমরা 12,500 টাকা। আরেকটা দেখতে পারতেছেন আমার সামনে আছে, এই যে এটা হলো গ্রানাইট পাথরের, হ্যাঁ এটা হলো কোরিয়ান ব্র্যান্ডের, মিয়ামানজিয়া কোরিয়ান ব্র্যান্ডের, 100% কোরিয়ান ব্র্যান্ড, খুবই কোয়ালিটিফুল মালটা।
ওইটা কোম্পানিটা কি ভাইয়া?
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের গ্রানাইট পাথরের, এটা প্রাইস রাখতেছে আমরা মাত্র 9,500 টাকা। ওয়াটারপ্রুফ গ্রানাইট পাথরের চুলা আমরা রাখতেছি মাত্র 9,500 টাকা পেয়ে যাবেন এটা। আর এটা পেয়ে যাবেন আপনি 12,500 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনি রিসিভ করতে চান অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছেই, 1 বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আর ওয়ারেন্টি গ্যারান্টিটা?
আর আরও এক্সট্রা আমরা 5 বছর দিয়ে থাকি। এটা বিশেষ করে আপনাদের জন্য দিয়ে রাখতেছি, কারণ অফার প্রাইজের মাল খুবই কোয়ালিটিফুল এবং মানসম্মত একটা জিনিস দিচ্ছি রিজনেবল প্রাইসের ভিতরে। আপনার রিজনেবল প্রাইস বললেও ভুল হয়, সেটা রিজনেবল প্রাইসের চাইতেও কম। আপনি একটা ওয়াটারপ্রুফ চুলা কিনতে গেলে বাজারে এখন পাবেন 18,000, 20,000, 16,000, 15,000 এ ধরনের প্রাইস থাকবে। সেটা কিন্তু আমরা রাখতেছি না, আমরা প্রাইস রাখতেছি, প্রাইসটা আরও একবার আপনাদেরকে বলেছি, আমরা প্রাইস রাখতেছি মাত্র 12,500 টাকা। আর এইটা প্রাইস রাখতেছি মাত্র 9,500 টাকায়। মিয়াকো ব্র্যান্ডেরটা রাখতেছি 9,500 আর মেহমান জিয়া কোরিয়ান ব্র্যান্ডেরটা রাখতেছি 12,500। যদি আপনাদের কারো আমাদের এই চুলাগুলো পছন্দ হয় অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আর এটা বান্দারটা হলো 100% পিতলের।
এবং আপনার 100% পিতলের বার্নার দিচ্ছে। এটা হচ্ছে মেহমানজিয়া কোরিয়ান ব্র্যান্ডের খুবই কোয়ালিটিফুল একটি মাল। আপনার 100% পিতলের বার্নার, এটার আগুনটা হবে খুবই ধারালো এবং খুবই নীল এবং খুবই হিট হবে এই আগুনটার। এটা 100% পিতলের। আর এটার বার্নারটা হলো ওয়াটারপ্রুফ বার্নার, ভিতরে ভাতের মার পানি টানি কোনো কিছু ঢুকবে না। আর আমরা এটা প্রাইস রাখতেছি মাত্র 12,500 টাকা। এটা মিয়াকো ব্র্যান্ডেরই সেম, এটারও ওয়াটারপ্রুফ বার্নার প্লাস হলো আপনার পিতল বার্নার, এটা আনলিমিটেড বার্নার, সবগুলোই থাকবে পিতলের, 100% পিতলের মাল। এটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 9500 টাকা। যদি আপনাদের কারো আমাদের চুলাগুলো পছন্দ হয় অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমরা আপনাকে প্রথম যে দুটো দেখাচ্ছি সেটা হলো গ্রানাইট পাথরের, একটা হলো মেহমানজিয়া কোরিয়ান ব্র্যান্ড, একটা হলো মিয়াকো ব্র্যান্ডের গ্রানাইট পাথরের।
স্যার এগুলো চুলার একটু বলেন।
আর আমি আপনাকে এখন দেখাচ্ছি চারটা কোয়ালিটির চুলা। এটা হলো গ্লাস, এটা গ্লাস, এটা গ্লাস, এটা গ্লাস। ওই আপনার এটা হলো গাজী ব্র্যান্ডের, এটা হলো গাজী ব্র্যান্ডের, ওটা হলো শরীফ, আর ওটা হলো মেহমানজিয়া কোরিয়ান ব্র্যান্ডের। এক একটা করে আমি আলাদা আলাদা করে বর্ণনা দিচ্ছি আপনাদেরকে। এটাও সেম ওয়াটারপ্রুফ, আপনার 100% পিতল বার্নার, এটা হলো গাজী ব্র্যান্ডের। সার্ভিস থাকবে 5 বছরের এবং পার্টস রিপ্লেসমেন্ট থাকবে 1 বছরের। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাবেন আমাদের সার্ভিস সেন্টার। এই গাজী ব্র্যান্ডের চুলাটা রাখতেছি মাত্র 7500 টাকা। আপনারা সাথে আরেকটা দেখতেছেন, এটাও গাজী ব্র্যান্ডের, এটাও দুইটা সেম কোয়ালিটিরই, আমরা প্রাইস রাখতেছি মাত্র আপনার 7500 টাকা। দুইটা যেটাই নেবেন আপনার রাখবো 7500 টাকা। আপনারা এই যে পরবর্তীতে একটা চুলা দেখাচ্ছি সেটা হলো আপনার শরীফ ব্র্যান্ডের সেম কোয়ালিটির মাল, আমরা রাখতেছি মাত্র 5200 টাকা। মাত্র 5200 টাকা আপনার পেয়ে যাবেন আপনি কেবিনের চুলা। আপনার মন খুশি করার মতো চুলা যদি নিতে চান অবশ্যই আমাদের ভিডিওতে যোগাযোগ করবেন। আমাদের আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমাদের, আমাদের যোগাযোগ করলে আমরা আপনার বাসায় পৌঁছে দিব। আর আরও একটি আধুনিক চুলা দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হলো ফোল্ডিং কোয়ালিটি, ফোল্ডিং চুলা, যেটা গ্লাসের ভিতরে খুব কোয়ালিটিফুল এবং খুব জনপ্রিয় একটি চুলা, সেটা হলো ফোল্ডিং এবং সূর্যমুখী বার্নার, দুটাই কিন্তু সূর্যমুখী বার্নার। আপনারা দেখবেন এক এক ফোল্ডিংয়ের ভিতরে একটা কোয়ালিটি হয়, এবার সূর্যমুখী বার্নার যদি দুটাই থাকে সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি হয়, কিন্তু না, আমরা সেটা যেটা অফারের ভিতরে ফেলছি সেজন্য আমরা অফার প্রাইসটা রাখতেছি মাত্র 13,000 টাকায়। সূর্যমুখী প্রাইসটা আমরা রাখতেছি, সূর্যমুখী গ্লাসের আপনার ফোল্ডিং চুলা রাখতেছি মাত্র 13,000 টাকায়। আপনারা যে সব চুলাগুলো দেখতে পারতেছেন খুবই মানসম্মত এবং বড় বড় ব্র্যান্ডের, যেমন আপনাকে প্রথমে দেখা যাচ্ছে আমি গাজী ব্র্যান্ডের, এটা প্রাইস আর এটা প্রাইস গাজী ব্র্যান্ডের রাখতেছি আমরা মাত্র 7500, আর শরীফ কোম্পানির চুলা রাখতেছি মাত্র 5200, আর মেহমানজিয়া কোরিয়ান ব্র্যান্ডের ফোল্ডিং চুলা রাখতেছি মাত্র 13,000 টাকায়। যদি আমাদের পছন্দ ভিডিওতে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনার গন্তব্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে দেবো আপনার মালটি।